Full funding, hundred percent funding, hundred percent scholarship, এগুলো কি PTE দিয়ে হবে কিনা? আমার অনেক প্রবাসী ভাইয়েরা আছেন, অনেক প্রবাসী বোনেরা আছেন, আমাদের দেশের ছাত্ররা আছেন, প্রফেশনাল পার্সনরা আছেন, অন্টারপ্রেনিয়র যারা আছেন, ফ্রিল্যান্সার যারা আছেন, সবাই আমাকে অনেকে নক দেন, ফোন করেন, হোয়াটসঅ্যাপে নক দেন, মেইল করেন। অনেকেই জানতে চান যে স্যার PTE দিয়ে ফুল ফান্ডেড স্কলারশিপ হবে কিনা, বা PTE দিয়ে স্কলারশিপ পাবো কিনা, PTE দিয়ে ফান্ডিং পাওয়া যাবে কিনা, PTE দিয়ে প্রফেসর ম্যানেজ করা যাবে কিনা, এই ধরনের অনেক কোয়েশ্চেন আপনারা করে থাকেন। তো আমি ভাবলাম এই বিষয়টা আসলে ক্লিয়ার করা দরকার। তো আমি জানি যে আপনারা আমার কাছে অনেকে প্রশ্ন করেন, আপনাদের একটা এক্সপেকটেশন আছে আমার উপরে, আমার কাছে আপনাদের একটা অধিকার আছে, যেহেতু আমি আপনাদেরকে নিয়ে কাজ করছি আপনাদের এই সেক্টর নিয়ে। তো আমি চেষ্টা করবো আজকে আপনাদের এই পুরা কনসেপ্ট ক্লিয়ার করে দেওয়ার জন্য। একটু কষ্ট করে আমার সাথে ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। আপনার জীবনে মূল্যবান সময় থেকে পাঁচটা মিনিট সময় নিয়ে নিচ্ছি। Before that, welcome to my channel P T E Bangladesh. আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব হয়ে থাকেন, you are the boss, otherwise please subscribe, it's my whole hearted request to you. আপনি যদি PTE মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে চান, you can contact with me, আমার সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। আর আপনি যদি PTE preparation আমার সাথে কানেক্টেড থেকে নিতে চান, you can like my Facebook page and join my Facebook group, সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। এবার চলে আসি আমাদের মূল আলোচনায়, সেটা হচ্ছে ফান্ডিং উইথ PTE. দেখুন, ফান্ডিং পাবেন কি না পাবেন এটা বোঝার জন্য আপনার আগে বুঝতে হবে ফান্ডিং আসলে জিনিসটা কি, কত ধরনের ফান্ডিং আছে, কি কি ফান্ডিং আছে, এই জিনিসগুলো আগে আপনার একটু কষ্ট করে জানতে হবে। তো একটু কষ্ট করে শুনেন। দেখুন, ফান্ডিংয়ের বিভিন্ন প্রকারভেদ আছে। যদি আমি এটাকে এইভাবে বলে, যেমন ফার্স্ট পার্টি ফান্ডিং, ইউনিভার্সিটি নিজে যে ফান্ডিং দিয়ে থাকে এটা হচ্ছে ফার্স্ট পার্টি ফান্ডিং। এখন ইউনিভার্সিটির যে ফান্ডিং আছে এখানেও আবার অনেক ধরনের ক্রাইটেরিয়া আছে। জেনারেলাইজড কিছু ফান্ডিং আছে যেটা হচ্ছে সবার জন্যই কমন, কিছু পার্সেন্টেজ সবার জন্য দেওয়া হয়। এরপরে হচ্ছে আপনার মেরিটের ভিত্তিতে, অ্যাকর্ডিং টু মেরিট, আপনি যদি আপনার হচ্ছে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের সিজি কালেক্ট করতে পারেন, অথবা হচ্ছে আপনি কোনো একটা একাডেমিক পারফরমেন্স বা একাডেমিক ব্যাকগ্রাউন্ডে ভালো একটা পারফরমেন্স দেন, অথবা হচ্ছে আপনি কোনো একটা রিসার্চ করতে পারেন ভালো, তো সেক্ষেত্রে একাডেমির পক্ষ থেকে বা ইউনিভার্সিটির পক্ষ থেকে আপনাকে কিন্তু একটা অনারিয়াম বা ফান্ডিং বা স্কলারশিপ কিছু একটা দেওয়া হয়। পরীক্ষায় ফার্স্ট হওয়ার বা পরীক্ষায় যে কোনো পরীক্ষায় আপনার কম্পিটিটিভ এক্সামে আপনার পুরস্কার পাওয়া, এই ধরনের কিছু বিষয় আছে। এগুলো কিসের উপরে ডিপেন্ড করছে? টোটালি আপনার হচ্ছে একাডেমিক অ্যাক্টিভিটিস, মেরিটোরিয়াস অ্যাক্টিভিটিসের উপরে দেওয়া হয়। এটা হচ্ছে এক ধরনের। আরেক ধরনের আছে হচ্ছে যারা কিছুটা হচ্ছে আপনার আন্ডার প্রিভিলেজড, যেমন ধরেন আপনার হচ্ছে যারা একটু দরিদ্র এলাকা থেকে আসছে, অথবা হচ্ছে যাদের মানে ফাইন্যান্সিয়াল কন্ডিশন ভালো না, সেক্ষেত্রেও কিন্তু ইউনিভার্সিটির কিছু আপনার হচ্ছে ফান্ড বা কিছু অ্যাক্টিভিটিস থাকে। এরপরে হচ্ছে প্রফেসরসের সরাসরি ফান্ডিং, কারণ প্রফেসর তার রিসার্চ ল্যাবে হচ্ছে তার অ্যাসিস্ট্যান্ট লাগে, সেক্ষেত্রে সে কিন্তু বাহির থেকে অনেক ধরনের আপনার স্পন্সরশিপ পায়, আপনার বিভিন্ন কোম্পানি তাকে স্পন্সর করে, তো সেক্ষেত্রে তার কিন্তু একটা ডিরেক্ট ফান্ডিংয়ের ব্যবস্থা আছে। তো এটা হচ্ছে আপনার ফার্স্ট পার্টি ফান্ডিং। এরপরে হচ্ছে আপনার থার্ড পার্টি ফান্ডিং আছে। থার্ড পার্টি ফান্ডিং কারা? ধরেন বড় বড় প্রতিষ্ঠান, ধরেন মাইক্রোসফটের মতো প্রতিষ্ঠান, ইয়াহুর মতো প্রতিষ্ঠান, গুগলের মতো প্রতিষ্ঠান, এরা কিন্তু আপনার প্রতি বছরে ইন্টার্ন নেয়।
এই ইন্টার্নদের পড়াশোনা থেকে শুরু করে সমস্ত কিছু তারা নিজেরা বেয়ার করে। এখন এই এই ইন্টার্নশিপ পাওয়ার জন্য তাদের হচ্ছে কিছু আপনার মাল্টি লেভেল এক্সাম আছে, সেগুলোতে অংশগ্রহণ করতে হবে, সেখানে আপনার পারফর্ম করতে হবে, সবার ভিতরে আপনার নিজের অবস্থান তৈরি করতে হবে, তারপরে আপনি পাবেন। থার্ড পার্টির হচ্ছে কিছু বড় প্রতিষ্ঠানের আছে, আবার কিছু বড় ব্যক্তির নামেও আছে। যেমন ধরেন আপনার বিল গেটসের নামে হচ্ছে আপনার স্কলারশিপ আছে, বিল ক্লিন্টনের নামে স্কলারশিপ আছে, আমাদের বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে স্কলারশিপ আছে। তাদের যে সংস্থা বা সংগঠন আছে সেখান থেকে আপনার একটা স্কলারশিপ দেওয়া হয় ভালো একটা অ্যামাউন্টের। আপনি হচ্ছে যে ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে চান সেখানে তারা সমস্ত খরচ বেয়ার করবে বা তারা ক্যারি করবে সংগঠনের পক্ষ থেকে। তো এই যে বিষয়গুলো আছে, তো এগুলো হচ্ছে আপনার তারা করে থাকে, আপনার এই তাদের সংগঠনের পক্ষ থেকে তারা করে। তো এই ধরনেরও কিছু স্কলারশিপ কিন্তু আছে। আবার কিছু আছে হচ্ছে এক্সাম বেসড স্কলারশিপ, আপনি পরীক্ষা দিতে হবে, পরীক্ষায় আপনি যদি পাশ করতে পারেন সেক্ষেত্রে আপনাকে কিছু স্কলারশিপ দেওয়া হবে। আবার সরাসরি সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে কিছু স্কলারশিপ আছে, যে আমাদের বাংলাদেশে বা আমাদের দেশে যতগুলো স্টুডেন্ট আছে আন্ডারগ্রেড লেভেলে বা গ্র্যাজুয়েট লেভেলে, তাদেরকে এই পরিমাণ আপনার অ্যালাওয়েন্স দেওয়া হবে বা এই পরিমাণ সাবসিডি দেওয়া হবে। তো এই ধরনের কিছু স্কলারশিপ আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন স্কলারশিপের বিভিন্ন প্রকারভেদ আছে। এখন আপনি PTE দিয়ে পাবেন কিনা সেটা যদি আমি বলি, আপনি পাবেন, না পাওয়ার কোনো কারণ নেই। এই ক্ষেত্রে বিষয় হচ্ছে, সাপোজ আপনি একটা স্কলারশিপে অ্যাপ্লাই করেছেন, এই স্কলারশিপটা অনেক জনপ্রিয়, কম্পিটিটিভনেস অনেক বেশি, অনেক মানুষ অ্যাপ্লাই করে। তো সেক্ষেত্রে দেখা যায় আপনার যে আপনার শুধুমাত্র পিটির স্কোরের উপরে এটা ডিপেন্ড করছে না, আপনার একাডেমিক যে স্কোর আছে, ধরেন সাপোজ আপনার একাডেমিক স্কোর হচ্ছে three point nine out of four, আপনি পিটিতে পেয়েছেন সিক্স, আপনি স্কলারশিপ পেয়ে যাবেন। আরেকজন সিক্স না সরি হচ্ছে আপনি সিক্সটি বা সিক্সটি ফাইভ পেয়েছেন। আরেকজন হচ্ছে তার একাডেমিক সিজি হচ্ছে থ্রি পয়েন্ট টু, এখন তার PTE স্কোর হচ্ছে সেভেন্টি, তারপরেও হয়তো সে স্কোরটা পাবে না বা স্কলারশিপটা পাবে না। কারণ আপনার হচ্ছে আগে একাডেমিক স্কোরটা দেখা হবে, তারপরে হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি সার্টিফিকেটে আপনার অনেকগুলো অপশন থাকে, আইএলটিএস, PTE, টোফেল, তারপরে হচ্ছে আপনার ডুওলিঙ্গো, সেলপিপ, আপনি যেটাই আপনার হচ্ছে সাবমিট করতে চান, তো সেই সাবমিশনে হচ্ছে আপনি কি করতে হবে, আপনি হচ্ছে করলেন। এখন এটা একটা রিকোয়ারমেন্ট। এখন দেখা হচ্ছে যে আপনার একাডেমিক, তারপরে হচ্ছে আপনার এসওপি, স্টেটমেন্ট অফ পারপাস, তারপরে হচ্ছে আপনার রেকমেন্ডেশন লেটার, সিভি রয়েছে, আপনার কোনো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস রয়েছে কিনা, আপনি ইউনিভার্সিটি লাইফে কোনো সংগঠন বা এগুলা করেছেন কিনা, ভলান্টারি ওয়ার্ক করেছেন কিনা, এগুলো অনেক ভূমিকা পালন করে থাকে আর কি। তো এই যে বিষয়গুলো আছে এগুলো কিন্তু দরকার, এগুলো দরকার এবং প্রচুর দরকার। তখন যে আপনার হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি সার্টিফিকেটটা হচ্ছে আপনার কিসে আসবে, ইন অ্যাকাউন্টে আসবে এবং এটা হচ্ছে আপনার গ্রহণযোগ্যতা তৈরি হবে, অ্যাকসেপ্টেন্স তৈরি হবে। শুধুমাত্র এখন আপনার সিজি হচ্ছে টু পয়েন্ট ফাইভ, আপনার PTE স্কোর মনে করেন এইটি ফাইভ, সেক্ষেত্রেও আপনার স্কলারশিপ পাওয়াটা কষ্ট হয়ে যাবে যদি আপনার টার্গেটের জায়গাতে না যান। আবার কিছু কিছু ক্ষেত্রে হয় কিছু স্কলারশিপ আছে লোকজন আপনার অ্যাপ্লাই করে কম, মানুষজন নাই বললে চলে, সেখানে দশজন স্কলারশিপ দিবে, অ্যাপ্লাই করছে এগারো জন, সেক্ষেত্রে কিন্তু আপনার পাওয়ার পার্সেন্টেজ বা হার অনেক বেড়ে যায়, কারণ ওরা তো এগারো জন দশজনকে দিবে, কিন্তু এটা মানুষ জানে না, বুঝে কম বা ওই সম্পর্কে ধারণা নাই, সেক্ষেত্রে অ্যাপ্লাই করে না। এই ধরনের বিষয়গুলো কিন্তু চলে আসে।
আমি চাইবো আপনারা যখন স্কলারশিপ অ্যাপ্লাই করেন তখন হচ্ছে কোথায় অ্যাপ্লাই করছেন, সেখানকার মানে ওটা সম্পর্কে মানুষ কতটুকু জানে, কি কি জানে, কতটুকু জানে, কিভাবে জানে, এই যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো নিয়ে আপনারা কাজ করবেন। ইমার্জেন্সি ভিত্তিতে আপনারা কাজ করবেন এবং হচ্ছে যে কোনো ধরনের কাজের ক্ষেত্রে আপনারা মনে করেন যে খুব সহজে এই কাজগুলো করতে পারবেন। সুতরাং আশা করি আপনারা এখন সঠিক একটা মানে ভিউ পয়েন্ট পেয়েছেন যে PTE দিয়ে আসলে ফান্ডিং হবে কিনা। হ্যাঁ, অবশ্যই হবে, না হওয়ার কোনো কারণ নেই, কিন্তু শুধুমাত্র পিটিইর উপরে ফান্ডিংটা আসলে ডিপেন্ড করে না। বা পিটিইর জন্য আরও প্রিসাইসলি যদি বলি যে পিটিইর জন্য আপনার ফান্ডিং বাতিল হয়ে যাবে, বিষয়টা এরকম না। আপনার অন্য ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট হলে আপনি স্কলারশিপ পাবেন বা PTE হলে পাবেন না, বিষয়টা এভাবে কাজ করে না। তো টোটাল ফাংশনটা আপনাদেরকে বললাম। তো সবগুলো জিনিস আপনারা হচ্ছে পেলেন, ধারণা পেলেন, আপনারা হচ্ছে মোটামুটি বিষয়টা মাথায় নিলেন, সেটার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। এখন এই স্কলারশিপ ফান্ডিং রিলেটেড আরও যদি কোনো সমস্যা থাকে, আরও যদি কোনো সূক্ষ্ম বিষয় থাকে যে আপনাদের মাথায় কনফিউশন তৈরি হচ্ছে, তাহলে আমাকে একটু কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করবো আপনাদের সেই বিষয়ে আপনাদের পাশে থাকার জন্য। I want that your P T E preparation should be easy and I want to make your P T E preparation easy without any hassle, without any para. আমার চ্যানেলটা ওইভাবেই তৈরি করা আপনাদের হেল্পের জন্যই। আশা করি আপনারা লেসনগুলো দেখবেন, PTE preparation ভালোভাবে নেবেন এবং নিজের মতো করে প্রস্তুতি নিয়ে আপনারা একটা টার্গেটেড স্কোর করবেন এবং আপনার টার্গেটেড কান্ট্রিতে চলে যাবেন। তো সে পর্যন্ত আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। যে কোনো ধরনের ইস্যু প্লিজ কমেন্ট, আমি চেষ্টা করবো আপনার পাশে থাকার জন্য। এতক্ষণ পর্যন্ত সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। Let's meet you some other video. Till the time, nice time. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।